তিনখান বিয়ে করা। আমি খুব ছোট মানুষ, কিন্তু আমার 1.2 মিলিয়নের যে পেজটা আছে কিংবা আমার ইউটিউবের যেই জায়গা আছে বা আমার টিকটক, ইনস্টাগ্রাম যে জায়গাগুলোতে আছে, আমি সবার জন্য বলি, এখন যেই লাখো মানুষ আপনাদের মধ্যে দিয়ে দেখবে, আমি নারী উদ্যোক্তাদের জন্য এবং পুরুষ উদ্যোক্তাদের জন্য আমার প্ল্যাটফর্মে বিনামূল্যে মার্কেটিং করে থাকি, যেটা আমার মনে হয় না পুরো বাংলাদেশে কোনো টেলিভিশন, কোনো গণমাধ্যম বা কেউ করে। আমার প্ল্যাটফর্মটাতে নারী পুরুষ উদ্যোক্তাদের তাদের পণ্যের প্রচারের সুযোগ করে দেই আমি, এবং সেটা একদম বিনামূল্যে। তারা এসে তাদের প্রোডাক্টটা বলতে পারে, তাদের প্রোডাক্টের গুণাগুণ মানুষকে জানাইতে পারে, কেমন করে পেতে পারে, ফোন নাম্বার, পেজের নাম্বার, অ্যাড্রেস, ডিটেলস। কেন করি? আমার মনে হয় যে এইটা মানুষ হিসেবে আমাদের দায়িত্ব যে আর একটা মানুষকে যদি সহায়তা করা যায়। আমরা তো আসলে খুব মরে যাওয়ার জন্য আসলে রেডি হচ্ছি, বি টু ডি মানে বার্থ টু ডেথের জন্য রেডি। মাঝখানে যে সিটা থাকে, সি মানে হচ্ছে চয়েস, যে আমি আপনি আসলে কোনটুকু নিজের জন্যে, মানুষের জন্যে কোন পথটা চুজ করতেছি, চয়েস করতেছি। So I choose for the humanity. আমি চেষ্টা করি মানুষের জন্য করার জন্যে, আমার যতটুকু সাধ্য যেটুকু মানুষের জন্য করা যায়। অ্যান্ড অলসো this is ইপিতে আমার সে কারণেই আসা, এই উদ্যোক্তা কমিউনিটি যারা চাকরির জন্য না ঘুরে নিজেরা কিছু করার চেষ্টা করতেছে। তিনখান বিয়ে করা, কিডিং, আর বউ শুনলে খুন করা লাগবে। ভবিষ্যৎ পরিকল্পনা দেখো, আমি সবসময় বলি যে অ্যাকচুয়ালি 22 বছর চাকরি করার পরে আমার উপলব্ধি হয়েছে যে সবসময় তারপর থেকে বলে আসতেছি যে কারো চাকরি না করে নিজের নিজের পায়ে কিছু একটা করো, সেটা চায়ের দোকান হোক, রিক্সা চালানো হোক, মাল্টিবিলিয়নিং ব্যবসা হোক, what ever, যদি নিজে কিছু করা যায় সেটাতে অন্য একটা মানুষকে হেল্প করা যায়, পরিবারকে বেশি সময় দেওয়া যায়, আর স্যাটিসফ্যাকশন থাকে। এবং আল্লাহ নবী আল্লাহ পাক তো বলছেনই যে ব্যবসায় সবচেয়ে বেশি তিনি বরকত দান করছেন। So that's a huge opportunity and respect. So আমি চাই নিজের মতো করে যেন মানুষ কিছু করে, তার জন্যে আমার যতটুকু সামর্থ্য আছে আরজে নীরবের, আমি সেই জন্য কাজ করে যাব এবং যাচ্ছি। Thank you.